আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে Bismillah Asset Management-এর পেজ থেকে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি চুনারচর সাভার। এটা যদিও সাভারে পড়েছে, কিন্তু আমাদের কেরানীগঞ্জ ঘাটারচর থেকে এখানে আপনারা সরাসরি আসতে পারবেন। আর যারা হচ্ছে হেমায়েতপুর দিয়ে আসবেন তারাও আসতে পারবেন। এইটা হচ্ছে জমি আমার সামনে, যে আমি আঙ্গুল দিয়ে যে সীমানাটা দেখাচ্ছি, পুরো জমিটার চারপাশে সীমানা বাউন্ডারি করা আছে। এই যে এখান থেকে হচ্ছে জমির শুরু, এই যে সীমানা বাউন্ডারি শুরু, একদম চারিদিকে সীমানা দেয়া আছে, চারিদিকে সীমানা করা আছে জমির। এই হচ্ছে জমি, এই যে মাঝখানে এটা হচ্ছে জমি, এর মধ্যে চাষবাস হচ্ছে। আর এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তা আর এই হচ্ছে জমি, অর্থাৎ রাস্তার সাথেই জমি, একদম রাস্তার সাথেই জমি। যারা চাচ্ছেন রাস্তার সাথে জমি কিনে এখনই বাড়ি করবেন, তারাই বাড়ি করতে পারবেন চাইলে। এই হচ্ছে সীমানা, এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই যে চারিপাশে ভাবে সীমানা বাউন্ডারি করা আছে একদম ওই যে শেষ মাথা পর্যন্ত। হ্যাঁ, চারিদিকে সীমানা বাউন্ডারি করা আছে, সামনে রাস্তা আছে। সুতরাং এখনই বাড়ি করতে পারবেন। এবং আশেপাশে ওই যে দূরে দেখুন কিন্তু বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে এবং সামনেই বটতলি বাজার, এই দিয়ে এই পাশে হচ্ছে চুনারচর বাজার, এই যে রাস্তা আর এই জমি। তো আশেপাশে বাজার এবং নাগরিক সকল সুযোগ সুবিধা আছে। এবং পিছনে যে আমি আঙ্গুল দিয়ে দেখালাম ওখানে বাড়ি আছে। আর এই হচ্ছে জমির সীমানা শুরু, এই জমির সীমানা একদম চারিদিকে বাউন্ডারি ওয়াল করা আছে। 13 শতাংশ জমি আছে টোটাল এখানে। অনেকেই বলেন যে ভাই জমির দামটা বলেন না কেন? আসলে আমরা জমির দাম বললেও জমির দাম লিখে দেওয়ার পরও আপনারা আবার ইনবক্সে এসে জিজ্ঞেস করেন যে জমির দাম কত। তো এই কারণে আমরা এখন থেকে আর জমির দাম বলি না। যার লাগবে, এই যে জমি, যার লাগবে যিনি আসল ক্রেতা তিনি অবশ্যই এসে আমাদের কাছ থেকে দাম জেনে নেবেন। এই যে রাস্তা, ওই যে দেখুন পাশে ফ্যাক্টরি আছে, একটা লম্বা বড় ফ্যাক্টরি হয়েছে। এই যে আশেপাশে ঘরবাড়ি আছে পিছনে, আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কি না। এই হচ্ছে জমি, জমির আশেপাশের অবস্থান, সামনে রাস্তা। তো কারো যদি ভালো লাগে একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা দাম সহ বিস্তারিত আলাপ আলোচনা করে নেব। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা বিদেশ থেকে দেখছেন প্রবাসী ভাই বোনেরা, একটু কষ্ট করে ভয়েস মেসেজ ছেড়ে যাবেন, কারণ আপনাদের যখন দিন আমাদের তখন অনেক রাত হয়ে যায়, যার কারণে হয়তো আমরা উত্তর দিতে পারিনি। কিন্তু ভয়েস মেসেজ যদি রেখে যান আমরা অবশ্যই উত্তর দেবো। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজটা ফলো দেননি একটু ফলো দিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।